হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক, মালিক প্রতিনিধির নাম্বার ভিডিওর মাঝে পেয়ে যাবেন। যে যেভাবেই ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, সরজমিনে যে করুক আর পিকচারের মাধ্যমে করুক, ভাই আপনার সম্পদ আপনি ক্রয় করবেন, অবশ্যই আপনাকে সরজমিনে যেতে হবে। সেক্ষেত্রে অবশ্যই নাম্বারের প্রয়োজন, আমরা নাম্বারগুলি দিয়ে থাকি। আর এটা হচ্ছে সেই জমিটি, যে জমিটির কথা আপনাদেরকে বলছিলাম, যা কিনা অবস্থিত ঢাকা জেলা। আপনারা থাম্বনেলে দেখেছেন ঢাকার মধ্যে, জি ঢাকা জেলার মধ্যে ধামরাইল থানা, বাম নগাঁও গ্রামে প্রাক্তন প্রধানমন্ত্রী বাড়ির সন্নিকটে বাড়িটি, জমিগুলি অবস্থিত। চমৎকার এই জমি বিক্রি করা হবে। এখনই বাংলো বাড়ি, রিসোর্ট, কল কারখানা, মেল ফ্যাক্টরি আপনারা তৈরি করতে পারবেন। যারা অল্প দামে রাস্তার পাশে জমি চাচ্ছিলেন, তাও আবার ঢাকার মধ্যে, তারা এই জমিটি নিতে পারেন। এখানে জমির পরিমাণ দুইশো শতাংশ। জি ভাই, দুইশো শতাংশ জমি। অতএব যাদের দুই শতাংশ, পাঁচ শতাংশ, দশ শতাংশ, বিশ শতাংশ লাগবে, অযথা যোগাযোগ করে লাভ নেই, ফোন দিয়ে লাভ নেই। যাদের মেল ফ্যাক্টরি, কলকারখানা না, বাংলো বাড়ি করার মন মানসিকতা আছে বা চাচ্ছিলেন এরকম জমি, তারাই কল দিবেন। এবং অবশ্যই কল দিবেন অফিস টাইম ব্যতীত। আমি আবারও বলছি, সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত অফিস টাইম, অফিস টাইম ব্যতীত আপনারা ফোন কল দিবেন। আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে, এটা হচ্ছে সরাসরি মালিক প্রতিনিধি নাম্বার। বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা এবং যারা ভিজিট করতে চান, তারা সরজমিনে যেতে চান, তারা স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলো দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন, এই বিষয়গুলো অবলম্বন করবেন। আর প্রতি শতাংশের মূল্য, যে থাম্বনেলে দেখেছেন, প্রতি শতাংশের মূল্য মাত্র সাতান্ন হাজার টাকা। সাতান্ন হাজার টাকা প্রতি শতাংশে ঢাকা জেলার মধ্যে ধামরাইল এলাকায়, তাও আবার রাস্তার পাশে উঁচু জমি।
প্রাকৃতিকভাবে উঁচু জমি, আশেপাশে বাড়িঘর রয়েছে, রাস্তা রয়েছে যাতে কিনা গাড়ি চলাচল করে, ভারী যানবাহন চলাচল করে, ভ্যান, অটো, ছোট পিক আপ এগুলো চলাচল করে। এই ধরনের একটা এরিয়াতে আপনার জমি পেয়ে যাচ্ছেন মাত্র প্রতি শতাংশ সাতান্ন হাজার টাকায়। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। সাতান্ন হাজার টাকা প্রতি শতাংশে জমি বিক্রি হচ্ছে। ভিডিওর মাঝে মালিক প্রতিনিধির নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করুন এবং ভিডিওটা দেখে বেশি বেশি করে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটিকে। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন রয়েছে, প্রতিদিন দুটি করে কালেকশন আমরা দিচ্ছি এবং দিয়ে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।